হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন বলুন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মধ্যে আমি একটি নিউ রেসিপি শেয়ার করব। নিউ রেসিপি বলতে আমার কাছে নিউ রেসিপি। আমি একটি এক্সপেরিমেন্ট করেছিলাম গতদিন, তাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভাবছি বার্গার বানাবো। তো বার্গারের জন্য প্রথমেই চিকেন রেডি করে নিচ্ছি। চিকেনের মধ্যে অল্প একটু সয়া সস আর হচ্ছে রসুন পাতা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। এখন মাংসটার মধ্যে পেঁয়াজ, নাগামরিচ আর অল্প একটু চিলি সস দিয়ে মেখে নিলাম। তৈরি হয়ে গেল চিকেনের জন্য, বার্গারের জন্য চিকেন। এখন মিঠাই থেকে আমি বন এনেছিলাম, সেই বনগুলো একটু চিজ দিয়ে ভেজে নিয়েছি। এখন একে একে দিয়ে দিচ্ছি এর উপরে টপিংসগুলো। প্রথমে দিয়ে দিলাম মেয়োনিজ, তারপর দিয়ে দিব একে একে টপিংসগুলো। চিকেন আছে, এরপর দিব পেঁয়াজ। আপনারা চাইলে এখানে লেটুস অথবা টমেটো আর অন্যান্য যে কোনো কিছু ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো, কিন্তু আমার কাছে অ্যাভেলেবল ছিল না, তাই আমি দিইনি। এই তো আমার প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু চিলি সস দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝাল লাইক করি। তো আপনারা দেখতে থাকুন এরপর কি হয়। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব এবং শেয়ার আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।